গাজার বিরুদ্ধে যখন ইসরায়েলি দখলদার বাহিনী একের পর এক অন্যায়মূলকভাবে হামলা অব্যাহত রেখেছে এবং অপারেশন গিডিয়ন্স পরিচালনা করছে, ঠিক সেই সময় আন্তর্জাতিকভাবেও ইসরায়েলকে একঘরে এবং ইসরায়েলের উপরে চাপ তৈরি করার জন্য বিভিন্ন রাষ্ট্র পদক্ষেপ নিচ্ছে। সর্বশেষ জার্মানির পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তারা ইসরায়েলের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করার পাশাপাশি ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা প্রদান করেছে। তবে ইসরায়েল কি এসব নিষেধাজ্ঞার কারণে তারা অপারেশন গিডিয়ন্স পরিচালনা থেকে কি ফিরে আসবে? তারা কি আসলে হামাসের সাথে কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে? রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা সেটা হচ্ছে ইসরায়েল এই মুহূর্তে কখনো তারা কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে না। আন্তর্জাতিকভাবে যতই চাপ প্রয়োগ করা হোক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কখনো যুদ্ধবিরতি কার্যকর করবে না। কেননা ইসরায়েলের দখলদার বাহিনীর মূল উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ গাজা ভূখণ্ড দখল করা এবং গাজায় থাকা ফিলিস্তিনের 24 লক্ষ যে অধিবাসী তাদেরকে গাজা থেকে বের করে দেওয়া। আর এক্ষেত্রে তারা যতক্ষণ সফল হতে না পারছে ততক্ষণ তারা হামাসকে নির্মূল করার উদ্দেশ্য ব্যবহার করে বা হামাসকে নির্মূল করছে এটাকে তারা প্রোপাগান্ডা হিসেবে ব্যবহার করে মূলত পুরো গাজা ভূখণ্ড দখল করার পায়তারা করবে। ইতোপূর্বে স্পেন, যুক্তরাজ্য তারাও ইসরায়েলের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এবং ইসরায়েলের সাথে আর কোনো সম্পর্কে জড়াবে না বলেও তারা ঘোষণা প্রদান করে। এরপরও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এটাতে বিন্দুমাত্র বিচলিত হয়নি, এমনকি পাল্টা প্রত্যাখ্যাতে তারা স্পেন এবং যুক্তরাজ্যকে তারা ভুলের ভিতরে রয়েছে বলে মন্তব্য করে। অর্থাৎ এই মুহূর্তে স্পেন এবং যুক্তরাজ্য তারা সঠিক সিদ্ধান্ত নেয়নি বলে বেনিয়ামিন নেতানিয়াহুর পক্ষ থেকে জানানো হয়। ইসরায়েল ওপর অনির্দিষ্ট নিষেধাজ্ঞার হুমকি দিলেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াদেফুল। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, মানবাধিকার লঙ্ঘন হয় এমন কোনো কাজে ব্যবহারের জন্য বার্লিন এখন থেকে আর কোনো অস্ত্র রপ্তানি করবে না। শুধু তাই নয়, ওয়াদেফুল বলেন, গাজায় নিরবিচ্ছিন্ন ইসরায়েলি বিমান হামলা এবং ত্রাণ অবরোধ সেখানকার মানবিক পরিস্থিতিকে অসহনীয় করে তুলেছে। জার্মানি ঐতিহাসিকভাবে ইসরায়েলকে সমর্থন করে আসলেও এটাকে তেল আবিবের রাজনৈতিকভাবে ব্যবহার করা ঠিক নাই। তিনি আরও বলেন, ইহুদি বিদ্বেষ দমনে এবং ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব ও নিরাপত্তা নিশ্চিতে জার্মানি অঙ্গীকারবদ্ধ। তবে এই সমর্থনকে কাজে লাগিয়ে গাজায় যে সংঘর্ষ বর্তমানে চলছে সেটা গ্রহণযোগ্য নয়। আমরা আসলে এমন একটা অবস্থায় আছি, খুব ভেবেচিন্তে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। একই দিনে ফিনল্যান্ডে এক সম্মেলনে জার্মান চ্যান্সেলর মার্জ বলেন, হামাসকে পরাস্ত করার অজুহাত দিয়ে গাজায় সাম্প্রতিক যে বিমান হামলা এবং অপারেশন গিডিয়ন্স পরিচালনা করছে ইসরায়েল, এটা কোনোভাবে আর মেনে নেওয়া যায় না। তাই ইসরায়েলের সাথে এই মুহূর্তে জার্মানি সকল ধরনের সম্পর্ক ছিন্ন করবে এবং ভবিষ্যতে জার্মানি আর কোনো অস্ত্র সহায়তা দেওয়ার মাধ্যমে ইসরায়েলকে সহায়তা করবে না। সম্প্রতি পরিচালিত কিছু জরিপে দেখা গেছে যে ইসরায়েলের অস্ত্র রপ্তানির বিরুদ্ধে মত দিয়েছেন 51% জার্মানি। এছাড়া ইসরায়েলের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে কেবল 36% জার্মানির, যে সংখ্যাটি 2021 সালে ছিল 46%। অর্থাৎ এই 4 বছরের ব্যবধানে আরও 10% সমর্থন তাদের কমে গিয়েছে।
51% জার্মান মনে করে যে এই মুহূর্তে ইসরায়েলের সাথে শুধু অস্ত্র চুক্তি নয়, সকল চুক্তি থেকে বের হয়ে আসতে হবে। আর 36% জার্মানি এখনও মনে করে যে ইসরায়েলের প্রতি তাদের সমর্থন রয়েছে এবং ইসরায়েলের সাথে জার্মানির সম্পর্ক রক্ষা করা উচিত। অর্থাৎ এই সংখ্যাটা 3 ভাগের 1 ভাগে নেমে এসেছে, কিন্তু 2021 সালেই ছিল এই সংখ্যাটা 46%। জার্মানির পক্ষ থেকে যেহেতু এ ধরনের পদক্ষেপ আসলো এবং জার্মানি ইসরায়েলের উপরে যে নিষেধাজ্ঞা দিল, এটাতে প্রিয় দর্শক আপনাদের কি মনে হয়, আসলে নেতানিয়াহু কি জার্মানির এ ধরনের পদক্ষেপে ভীত হয়ে তারা কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে বলে মনে হয়? রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এ ধরনের কোনো চাপে পড়ে তিনি যুদ্ধবিরতিতে যাবে না, কেননা তার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ গাজা দখল করা। তিনি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ গাজা দখল করতে না পারবে, অর্থাৎ গাজা ভূখণ্ড যতক্ষণ নিরাপদ ভূখণ্ড হিসেবে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে সক্ষম না হবে, ততক্ষণ বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েল তারা একের পর এক এ ধরনের অভিযান পরিচালনা করতেই থাকবে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.